দর্শক, যেভাবে আগ্নেয়াস্ত্র সহ দুই যুবক চোর সন্দেহে জনতার হাতে ধরা পড়েছিলেন, তাদেরকে চোর সন্দেহে তাদেরকে কিন্তু ধরেছিলেন, কিন্তু তাদেরকে তল্লাশি করে তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ দুই যুবককে হাতে নাতে আটক করেছে এখানকার স্থানীয় জনতারা। তো দর্শক, লাইভটিতে যারা অংশগ্রহণ করবেন অবশ্যই শেয়ার করে দিবেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দর্শক, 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 এখানে আপনাদেরকে
সবাই একমত, সেনাবাহিনী আসবে, তারপরে দেবো।
হ্যাঁ, দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে আপনাদেরকে, না, না, বলেন।
বলেন, বলেন, সেনাবাহিনী আসতে হবে।
দুই যুবক হাতে নাতে ধরা পড়েছে পিস্তল সহ। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দেবেন। এখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু এই দুই ডাকাতকে তারা প্রশাসনের মাধ্যমে দিতে চাচ্ছেন না। তাদের দাবি, তারা যেন এই ডাকাত দুজনকে সেনাবাহিনীর হাতে দেওয়া হয়, এই দাবি তারা করেছেন। তবে প্রশাসন এখানে এসে তারা তাদেরকে আশ্বস্ত করেছেন যে সেনাবাহিনী ছাড়া তারা এখানে এই যে ডাকাত দুজন পিস্তল সহ ধরা পড়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথম অবস্থায় কিন্তু তাদেরকে চোর সন্দেহ এখানে আটক করেছিল স্থানীয় জনতারা, অর্থাৎ ছাগল চুরির কারণে। কিন্তু তাদের গাড়ি তল্লাশি করার পরেই কিন্তু থলের বিড়াল বেরিয়ে আসে। তাদের গাড়িতে পাওয়া যায় যে পিস্তলটি, সেটি কিন্তু বেরিয়ে আসে তাদের গাড়ি থেকে। স্থানীয় জনতারা কিন্তু হাতে নাতে তাদেরকে ধরেছে। আর এখানকার যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য জনতা, তারা তাদেরকে কিন্তু মারধর করা হয়েছে, তাদেরকে কিন্তু আটকে রাখা হয়েছে। আর লাইভটি যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। দর্শক, জানিয়ে রাখি, দেশের এই কঠিন পরিস্থিতিতে, দেশের যে অবস্থা, এই সময়টায় কিন্তু যেভাবে দেশের যে নিরাপত্তা ব্যবস্থা, এর মধ্যেই কিন্তু দুজন যুবক তারা কিন্তু ধরা পড়েছেন আগ্নেয়াস্ত্র সহ। তো তাদেরকে কিন্তু, তবে এখানকার যে জনতা তারা কিন্তু দাবি করেছে, তারা এই ডাকাত দুজনকে তারা প্রশাসনের মাধ্যমে দিতে চাচ্ছেন না, তারা সেনাবাহিনীর কাছে হস্তান্তর করবেন। যার কারণে এখানে কিন্তু পুলিশ প্রশাসন এসে তারা কিন্তু নীরব হয়ে গিয়েছেন। তারা সেনাবাহিনীকে ফোন দিয়েছেন, যে কোনো মুহূর্তেই কিন্তু সেনাবাহিনী এখানে আসলে তাদেরকে কিন্তু হস্তান্তর করা হবে। তো আসলে এখানে কিভাবে ধরা পড়লো, এখানে যেভাবে আসলে ধরা পড়লো, আমরা তাদের কাছ থেকে একটু সাক্ষাৎকার নিতে চাই। আচ্ছা, আপনার সাথে আমি একটু কথা বলতে চাই। আপনি তো যেহেতু ওখানে উপস্থিত ছিলেন, লাইভটি সকলে শেয়ার করে দিবেন দর্শক। আগ্নেয়াস্ত্র সহ দুই যুবক কিন্তু এখানকার স্থানীয় জনতার হাতে ধরা পড়েছে, সেই বিষয়টি আমরা লাইভের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখি এখন যে যুবককে দেখছেন ইনি এবং এর সঙ্গে আরো একজন আছে দর্শক, এইজন যুবক এবং এর সঙ্গে আরো একজন আছে। আমরা যদি একটু দেখাতে চাই আপনাদেরকে, দেখি, দেখুন এরা দুজনই মূলত দর্শক ধরা পড়েছে আগ্নেয়াস্ত্র সহ। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, পিস্তল সহ তারা এখানকার স্থানীয় জনগণ তাদেরকে কিন্তু আটক করেছে। প্রশাসন এসেছে, এখানকার বাসিন্দারা কিন্তু প্রশাসনের কাছে দেবে না, যার কারণে প্রশাসন কিন্তু নীরব হয়ে গিয়েছে। আপনার কি হয়? আপনার কি হয়? আপনার কি হয়?
কিরা
ওই ছেলে দুইজন ধরা পড়ছে, আপনার কি হয়? যারা ধরা পড়ছে
লম্বাটা লম্বাটিয়ার ভাই, লম্বাটা আমার ভাই।
আচ্ছা, এদের কাছে অস্ত্র কেন? এরা কি কাজ করে বলেন তো? দর্শক, যে মহিলাটা কি আপনারা দেখতে পাচ্ছেন, এর ভাই মূলত এখানে একজন আছেন, সে এসে কান্নাকাটি করছেন। আপনার ভাই কি কাজ করতো? আপনার ভাই কি কাজ করে মূলত?
আমার ভাই ডগের কাজ করতো।
ডগের কাজ করে। এখন কি কাজ করে না তিনি?
এখন এই কয়দিন এই যে তার বন্ধ, ঢাকা জ্ঞান জাম, এই যে বাড়ি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে কোথায় গেছিল সে?
আজকে কোথায় গেছে? আমি কেবল আমার বাড়ির রুমটা কেমন দেখা করলাম।
আপনি কি জানতে পেরেছেন তারা আগ্নেয়াস্ত্র সহ দুজন জনতার হাতে ধরা পড়েছে?
না,
তাদের কাছে পিস্তল পাওয়া গিয়েছে, আমি সেখানে উপস্থিত ছিলাম। তাদের গাড়ি থেকে সেই পিস্তলটা উদ্ধার করা। দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে যে দেখতে পাচ্ছেন অসংখ্য জনতা, তারা কিন্তু হ্যাঁ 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 দর্শক, এখানে দেখতে পাচ্ছেন রাজবাড়ী থেকে প্রশাসন এসেছে, তারা এখানে প্রশাসনের সদস্য।
পুলিশের প্রতি নির্ভরশীল না, বলতেছে সেনাবাহিনী লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানকার স্থানীয় বাসিন্দারা তারা
হ্যাঁ, কিনুর সাল আর হলো যে
কিন্তু
এখন জনগণকে বললাম যে পুলিশ তো আগের জায়গায় নাই, পুলিশ তো
পুলিশের প্রতি যে আস্থা হারিয়ে ফেলেছে, সেই কারণে তারা কিন্তু পুলিশের কাছে দিতে চাচ্ছেন না।
চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে, কারণ আমি বলছিলাম পুলিশের কাছে দিয়ে দেওয়ার জন্য, এখন জনগণ দেবে না পুলিশের কাছে, বলতেছে আমরা সেনাবাহিনীর কাছে দেবো। এখন এই পুলিশের সাথে
হ্যাঁ দর্শক, যারা লাইভে অংশগ্রহণ করেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখান। না না না, ওরা চাচ্ছে যেহেতু ওদের মনের আশা পূরণ হোক, ওরা যেহেতু চাচ্ছে দেখ সেনাবাহিনীর কাছেই দেখ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুজন কি বলবো, তাদেরকে এখানকার স্থানীয় বাসিন্দারা চোর সন্দেহে প্রথম অবস্থায় তাদেরকে ধরেছিল, কিন্তু পরবর্তীতে তাদেরকে তল্লাশি করতে গিয়ে তাদের কাছে আগ্নেয়াস্ত্র পাওয়া যায়, অর্থাৎ তাদের কাছে পিস্তল পেয়ে যায় এখানকার স্থানীয় জনতারা। আমার পেজে বিস্তারিত পিস্তল কিভাবে পেল সেই ভিডিও আপলোড করেছি অলরেডি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারবেন। এখন যেহেতু আমরা লাইভে যুক্ত রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাজবাড়ী থেকে প্রশাসনের সদস্যরা এসেছে, কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু প্রশাসনের প্রতি যে একটা আস্থা সেটি কিন্তু তারা হারিয়ে ফেলেছেন, যার কারণে তাদের দাবি তারা সেনাবাহিনীর কাছে হস্তান্তর করবেন। তো এখানকার যে প্রশাসনের ভাইরা এসেছেন তারাও কিন্তু বলছে যে যেহেতু আপনারা সেনাবাহিনীর কাছে দিতে চাচ্ছেন তারাও সেনাবাহিনীর কাছেই নিয়ে হস্তান্তর করবে। তো দর্শক, এখানে লাইভে যুক্ত রয়েছে, যারা লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজবাড়ী জেলার পাচুরিয়া ইউনিয়ন মরডাঙ্গা সেকেন্দারিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। দর্শক, এখানে দুজন যুবক আগ্নেয়াস্ত্র সহ তারা হাতে নাতে জনতার হাতে ধরা পড়েছে, সেই বিষয়টি আমরা লাইভের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
পরে ওই হিট দিয়ে বেড়াইছিল, কারণ জানি মেশিন সহ গুলি সহ ধরা খাইছে। পুলিশের কাছে এনতে নিয়ে যাওয়ার লাইন নাই, আইন প্রশাসকের কাছে গেলে ওই যে যে ধরা খাইছে ওরা যদি কয় না এই ছাগলটা নির্দোষ, তাহলে কাদের বাড়ায় শিখবে না, কারণ এই সবার পক্ষে আপনারও খাওয়া লাগবে। কাদের হইলো খাইছে গুটি, কাদের রে মারে ওর গায়ে লাগে না, তারপরে বেশি কথা কইতেছে, বুঝছিস? সাজান দিয়ে থাপড় দিল দুইটা, তাও ওর কথা বোধ নাই শরীরে। এই মালমূল খাওয়ায়া সাথে করে নিয়ে গেছে। 5 রাউন্ড গুলি সহ, 5 রাউন্ড গুলি, 7 রাউন্ড গুলি সহ মেশিন সহ।
এখানে কোনো সুপারিশ হবে কোনো কাম পাতে না, এখানে কোনো সুপারিশ হবে না।
আমি আমার কাছে যেটা আশা করেন ওইটা আমি করে দিচ্ছি।
এখানে ধরা খাইছে আবার কি মাল নিয়ে ধরা খাইছে, পিস্তল নিয়ে ধরা খাইছে।
মানে এতক্ষণ শুনেন, ওদের হাত মারিয়া লাগতো পাবলিকে।
দর্শক, এখানকার জনতারা কিন্তু উত্তেজিত হয়ে রয়েছেন, কারণ পিস্তল সহ দুজন যুবক ধরা খেয়েছে দেশের এই কঠিন পরিস্থিতিতে। সে বিষয়টি আপনি কি জানেন একটু বলতেন যদি।
আমি শুনলাম আমাদের এই মরডাঙ্গা মাদ্রাসা থেকে শুনলাম একটু মানে ছাগল চোর ধরা পড়ছে। তো তখনই আমি আমাদের গুপ্তমানিক ওয়ার্ডের মেম্বার ওনার সাথে বসে কথা বলতেছি। তারপরে শুনলাম যে ছাগল চোর ধরা পড়ছে। দৌড় পাড়ে যায় সেটা দেখি যে সত্যি। তারপরে যখন ওই ও স্বীকার করে না ছাগল চুরি করছে, এবারে স্বীকার না করার কারণে পরে জনতা ধরে মারধর করে। তখন এক সময় ও সুযোগ পায়, ওর গাড়িতে পিস্তল ছিল, সে পিস্তল বাইক করে আক্রমণ করে। আক্রমণ করার পরে জনতা তার সাথে দেখে ফেলায় সেটা সে হাতে থেকে কাড়িয়ে নিয়ে তাকে মারধর করে আমরা হাতে নাতে ধরা পড়ছি। এই আমার বক্তব্য। আমরা প্রশাসনের কাছে দেওয়ার আমরা সাহস পাই না, আমরা জনতা সেনাবাহিনীর হাতে দেবো, এটা আমরা সবাই একমত। ইনশাআল্লাহ সেনাবাহিনী আসুক, আমাদের তার হাতে আমরা তুলে দেবো, এটা আমার বক্তব্য।
হ্যাঁ দর্শক, আপনারা শুনতে পেলেন এখানকার যে আমি ওইখানে উপস্থিত ছিলাম, এখানে স্থানীয় জনতারা কিন্তু তারা পুলিশের প্রতি যে আস্থা হারিয়ে ফেলেছে সেটি কিন্তু তারা পুলিশ প্রশাসনের কাছে দিতে যাচ্ছেন। আচ্ছা, আপনার কাছে জানতে চাই আপনি কি দেখেছিলেন বলেন তো?
না, আমি কিছু দেখে নাই।
আপনি কিছু দেখেছেন? হ্যাঁ। তো দর্শক, এখানে যারা ধরা পড়েছে তাদের আত্মীয় স্বজন এখানে এসেছে, তারা কিন্তু কান্নাকাটি করছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, আপনারা অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দেবেন শেয়ার করে।
পাবলিক জন ই করলে
যেহেতু ওর গাড়িতে পাওয়া গেছে অস্ত্রটা, আমি এখানে উপস্থিত ছিলাম।
কিলার হলো ওইটা কিনুর ফল।
দর্শক, কয়েকশো জনতা এখানে কিন্তু এসে পড়েছে এই বিষয়টিকে উপভোগ করার জন্য। আর যেহেতু এখানে এত বড় একটি ঘটনা ঘটেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন পিস্তল সহ দুজন যুবক তারা কিন্তু হাতে নাতে ধরা পড়েছে এখানে। এই যে এখানে একজন প্রত্যক্ষদর্শী রয়েছে, তার কাছ থেকে যদি আমরা একটু জানতে চাই, আপনি কি সেখানে কি দেখেছিলেন আমাদেরকে বিস্তারিত বলুন।
ওখানে যখন যায় তখন ওরা জনগণ ওদের মানে ধরে রাখছে। ধরে রাখার পরে অটো ড্রাইভার যখন
কি সন্দেহে তাদেরকে প্রথমে ধরা হয়েছিল?
তারা নাকি ওই যে ছাগল চুরি করতে গেছিল, ছাগল বিলের থেকে ধরে এনে তারা গাড়িতে উঠে চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন ওই যে লোকজন দেখছে, দেখার পরে ওরা গাড়ি টানতে চলে গেছে। তখন চোর চোর করে তারপর পথের থেকে আরেকজন আর কি ওদেরকে দাবড়ায় ধরছে। ধরার পরে তারপরে ওরা জনগণ নিয়ে এসে জনগণ ধরে রাখে। তখন যে মূল অটো ড্রাইভার ও বলতে আমার গাড়িতে কিছু জিনিসপাতি আছে, তখন ওই জিনিসপাতি বাই করতে যায়, ওই পিস্তলটা বাইকেরা মানে ও গুলি করবে, তখন ওটা জনগণ থাপা দিয়ে দেয় ধরছে। ধরার পরে জনগণ এখানে এই জায়গা ধরে নিয়ে আসে।
আপনার হাতে তো আমি পিস্তল দেখলাম, সেটা কিভাবে?
হয়তো ওটা আমিও সহকারে ধরছি, ওটা আমি সহকারে ধরছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক যারা লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দেন। আর যে এখানকার যে সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে জানিয়ে রাখছি।
আপনারা জানেন যে ঘটনাটি এখানে ঘটেছে সেই ঘটনাটি মূলত দুজন যুবক, তাদেরকে এখানকার স্থানীয় বাসিন্দারা খোলা একটি জায়গায় ছাগল চোর সন্দেহে তাদেরকে সেখানে হাতে নাতে আটক করেছিল। পরবর্তীতে তাদেরকে জিজ্ঞাসা করার পরে তাদেরকে সন্দেহমূলকভাবে তল্লাশি করা হয়। তল্লাশি করার এক পর্যায়ে তাদের গাড়ি থেকে কিন্তু এই আগ্নেয়াস্ত্রটি বেরিয়ে আসে, অর্থাৎ একটি পিস্তল বা রিভলভার, সেটি কিন্তু তাদের গাড়ি থেকে বের করা হয়। তাই সেটিতে গাড়ি থেকে বের করে সে জঙ্গলের মধ্যে ফেলে দেয়। সেখানে স্থানীয় জনতারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে সেটি উদ্ধার করতে সক্ষম হয়। আর বিস্তারিত আমার পেজে ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা কিভাবে পিস্তল উদ্ধার করা হলো, যেহেতু আমি সেখানে ঘটনাস্থলে উপস্থিত ছিলাম, আপনারা সেই বিষয়টি দেখতে পারবেন। যেহেতু পেজে ভিডিও আপলোড করেছি সেটি আপনারা দেখতে পারবেন কিভাবে পিস্তলটি উদ্ধার হলো। তো এই সর্বশেষ এখানকার যে পরিস্থিতি, এখানকার জনতারা কিন্তু পুলিশ প্রশাসনের উপরে যে আস্থা হারিয়ে ফেলেছে, তারা কিন্তু পুলিশ প্রশাসনের কাছে এদেরকে হস্তান্তর করতে চাচ্ছে না, যার কারণে পুলিশ প্রশাসন কিন্তু সেনাবাহিনীকে ফোন করেছে। সেনাবাহিনী কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে আসবে। তো এখন আমরা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, যখন সেনাবাহিনী আসবে তখন আপনাদের সঙ্গে আবার লাইভে আমরা যুক্ত হব।